আসসালামু আলাইকুম। আপনি কি বাণিজ্যিক মাছ চাষি হতে চান বা জাপানি কই কাপ, গোল্ডফিশ ইত্যাদি বাংলা কাপ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব, যা জাপানি নামে পরিচিত, যা কই কাপ মাছের পোনা। আমরা অনেকেই চিনে থাকি জাপানি কই কাপ বা গোল্ডফিশ, বিভিন্ন ধরনের নামে এই মাছের পোনাগুলো চাষে উপযোগী হয়। তার থেকে সুন্দর হয় যেগুলা মাছ, যা হলো কই কাপ জাপানি, যেগুলা গোল্ডেন কালার, যেগুলা এগুলোর ভিতরে যা একুরিয়াম চাষের জন্য বা পুকুরে যাদের পার্ক আছে ওই পুকুরে বিশেষ করে মাছের পোনাগুলো বেশিরভাগ ক্ষেত্রে চাষ করা হয়। আপনারা যদি জাপানি কই কাপ, গোল্ডফিশ, যে বিভিন্ন ধরনের লাল তেলাপিয়া, লাল রুই, হ্যাঁ কাপ জাতীয় বাংলা সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। কেননা আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। এখন যে স্ক্রিনেগুলো মাছগুলো দেখতে পাচ্ছেন, যা সাইজের হলো বড় সাইজের, যেমন আট থেকে দশ ইঞ্চি, বারো ইঞ্চি। আপনারা যদি তার থেকে ছোটো নিতে চান, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি, হ্যাঁ বিভিন্ন ধরনের মাছের পোনাগুলো আমাদের কাছে রয়েছে। তার পাশাপাশি বিশেষ করে বলি, এই মাছগুলো পুকুরে চাষ করা যায়। যদি আপনারা চাষ করেন প্রতি শতকে চাষ করতে পারবেন, যা ষাট থেকে সত্তর বা একশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। অনেক চাষিরা আছেন বাইরে থেকে যারা মাছের পোনা নিতে চান, আবার কেউ কম পরিমাণে মাছের পোনা, যেমন আটটা, দশটা, বিশটা, একশো পিস, দেড়শো, দুশো, পাঁচশো, এরকম এক হাজার, এরকমভাবে গুণগত মাছের পোনা নিতে চান, তো অবশ্যই আর দেরি না করে যোগাযোগ করতে পারেন। যদি মাছ চাষ সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান, তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।